এ যেন এক ছোবলে ছবি হওয়ার পূর্বাভাস। চোখে পড়তেই প্রাণ হাতে পড়ুয়া। স্কুলের সিঁড়ির ঘরে বাসা বেঁধেছিল বিষধর সাপের দল। খবর পেতেই বনকর্মীরা এসে উদ্ধার করলেন তেরোটি গোখরো সাপের বাচ্চা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলে। জানা গিয়েছে, বানারহাট হাই স্কুলের দোতলায় ওঠার সিঁড়ির নিচের ঘর থেকে শুক্রবার একটি গোখরো সাপের বাচ্চাকে বেরোতে দেখে এক স্কুল পড়ুয়া। সে প্রধান শিক্ষককে বিষয়টি অবগত করলে বিদ্যালয় কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বনদপ্তরে খবর দেন। বনদপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপের বাচ্চা উদ্ধার করা শুরু করেন। সিঁড়ির নিচের ঘরের মেঝে ভাঙতেই বেরিয়ে আসে একের পর এক গোখরো সাপের বাচ্চা। সন্ধ্যা পর্যন্ত ওই ঘরের মেঝে ভেঙে তেরোটি সাপের বাচ্চা উদ্ধার করা হয়।
আমরা এখানে আসছি মোটামুটি আসার পরে প্রথমে পেয়েছিলাম একটা, তারপরে একটুখানি আর হচ্ছে এসে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর পর কি একটা পর একটা বের হচ্ছে বের হচ্ছে, এতক্ষণে মোটামুটি এগারোটা সাপ ধরা হয়েছে।
এটা কি সবগুলো কি সাপের বাচ্চা?
হ্যাঁ, সবগুলো সাপের বাচ্চা। এটা গোখর সাপের বাচ্চা, একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা। আর এই সাপের হচ্ছে বলতে গেলে ডিম পারে মোটামুটি পঁচিশ থেকে আঠাশটা মতন ডিম পারে, থাকতে পারে। আর কিছুগুলো অনেকগুলো খোলস যেমন দেখলাম কিছুগুলো বেরিয়ে গেছে, হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে, পুরো কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই।
এমন প্রাণনাশক প্রাণী উদ্ধারে আতঙ্ক ছড়িয়েছে স্কুল চত্বর জুড়ে। অভিভাবক থেকে শুরু করে স্কুল পড়ুয়ারা এই ঘটনায় যথেষ্ট ভীতির মধ্যেই কাটাচ্ছে। Bureau report, the Voice Now.